পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে 20,000 কিলোমিটার নিচের অগ্নিময় অজানা জগৎ, গভীরের রহস্য। আমাদের পায়ের নিচে কি আছে? মানুষ যখন আকাশ দেখে অবাক হয়, তখন বিজ্ঞানীরা তাকায় মাটির দিকে, কারণ পৃথিবীর নিচে লুকিয়ে আছে এমন এক জগৎ যার তাপ, চাপ এবং রহস্য আমাদের কল্পনার বাইরে। আমরা যত উন্নত প্রযুক্তি আবিষ্কার করছি, ততই খুলছে নতুন দরজা। আজকের বিশেষ প্রতিবেদনে আমরা আপনাকে নিয়ে যাব পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে শুরু করে প্রায় 20,000 কিলোমিটার গভীর পর্যন্ত। এক এমন যাত্রা যেখানে রয়েছে লোহা নিকেলের সমুদ্র, আগ্নেয়গিরির জন্মস্থান এবং চৌম্বক ক্ষেত্রের রহস্য। এই প্রতিবেদন কেবল তথ্য নয়, এটি এক গভীর বিজ্ঞান যাত্রা, যেখানে আপনি দেখবেন পৃথিবীর জন্ম, তার প্রাণ, তার আগুন আর তার অন্তরের গঠন। পৃথিবীর গভীরতম বৈজ্ঞানিক অনুসন্ধান, কারা কত গভীর গিয়েছিল এবং কি পেয়েছিল। রাশিয়ার Kola Superdeep Borehole প্রকল্প, সোভিয়েত ইউনিয়ন, রাশিয়া। শুরু বছর 1970, শেষ বছর 1992। গভীরতা 40,232 ফুট বা 12,262 মিটার। পৃথিবীর ইতিহাসে মানুষের সবচেয়ে গভীরে পৌঁছানো রেকর্ড। কারা? Russian Earth Sciences and Drilling Research Team. তারা যা পেয়েছিল: 2.7 বিলিয়ন বছর পুরনো পাথর, 6.7 মাইল নিচে জীবাশ্ম, পৃথিবীর নিচে অস্বাভাবিক উচ্চ তাপমাত্রা 356 ডিগ্রি ফরেনহাইট বা 180 ডিগ্রি সেলসিয়াস। সোনার মতো খনিজ নেই, তবে পৃথিবীর ইতিহাসের সবচেয়ে পুরনো জৈব প্রমাণ পাওয়া যায়। সবচেয়ে মূল্যবান আবিষ্কার, পৃথিবীর ভূত্বকের ভেতরে জীবনের প্রাচীন প্রমাণ। যুক্তরাষ্ট্র, বার্থা রজার্স ওয়েল, ওকলাহোমা। বছর 1974, গভীরতা 31,441 ফুট বা 9583 মিটার। কারা? লোন স্টার প্রডিউসিং কোম্পানি, অর্থাৎ আমেরিকান জিওসায়েন্টিস্ট। তারা যা পেয়েছিল: ভূগর্ভে বিশাল সালফার ডিপোজিট, গভীর স্তরের তাপমাত্রা ও চাপের বৈজ্ঞানিক তথ্য, তরল গ্যাসের উপস্থিতি। সবচেয়ে মূল্যবান আবিষ্কার, গভীরে সালফারের উপস্থিতি, শিল্প গবেষণার জন্য মূল্যবান। কাতার, যুক্তরাষ্ট্র, আল শাহেন অয়েল ওয়েল। কাতার ব্র্যাকেটে ফরাসি আমেরিকান গবেষক দল টোটাল ফিনা এলফ ও মায়ার্স্ক অয়েল। বছর 2008 থেকে 2012। গভীরতা 40,000 ফুটের কাছাকাছি, যা অনুভূমিক। কারা? International petroleum geoscientists. তারা যা পেয়েছিল: বিশ্বের অন্যতম বৃহৎ তেল রিজার্ভ, নিচের স্তরের সেডিমেন্টারি রক স্ট্রাকচার।
অত্যন্ত উচ্চচাপের প্রাকৃতিক গ্যাস। সবচেয়ে মূল্যবান আবিষ্কার, বিশ্বের অন্যতম বৃহৎ সমুদ্রতলে তেল গ্যাস ভাণ্ডার। জাপান, চিকিউ ওশেন ড্রিলিং, বছর 2007 থেকে 2018। গভীরতা সমুদ্রতলের নিচে 23,000 ফুট বা 7,000 মিটার। কারা? জ্যামস্টেক, অর্থাৎ জাপান এজেন্সি ফর ম্যারিন এবং আর্থ সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তারা যা পেয়েছিল, পৃথিবীর ক্রাস্টের সবচেয়ে পাতলা অংশের নমুনা, মাইক্রোবিয়াল জীবন মানে ডিপ লাইফ মাইক্রবস, সুনামির উৎস, টেকটনিক ফল্ট সম্পর্কে তথ্য। সবচেয়ে মূল্যবান আবিষ্কার, পৃথিবীর গভীরে বেঁচে থাকা জীবাণু, যা জীবনের সূচনা তত্ত্বকে এগিয়ে দেয়। যুক্তরাষ্ট্র, ওশেন ড্রিলিং প্রোগ্রাম, যুক্তরাষ্ট্রসহ বেশটি দেশ, বছর 1985 থেকে 2003। গভীরতা সমুদ্রতলের নিচে 6921 মিটার বা 22,700 ফুট। কারা? ইন্টারন্যাশনাল জিওফিজিসিস্টস। তারা যা পেয়েছিল, ম্যান্টেলের নমুনা, আগ্নেয়গিরির নিচের হটস্পট, গভীর সমুদ্রের সেডিমেন্ট কোর। সবচেয়ে মূল্যবান আবিষ্কার, ম্যান্টেল উপাদান, পৃথিবীর জন্ম ও গঠনের গুরুত্বপূর্ণ প্রমাণ। Germany, Continental Deep Drilling Programme, KTB project, বছর 1987 থেকে 1995। গভীরতা 29,858 ফুট বা 9101 মিটার। কারা? German geoscience research team. তারা যা পেয়েছিল, অত্যন্ত উচ্চ চাপের ফ্লুইড, অদ্ভুতভাবে শব্দ গতিবেগের পরিবর্তন, ভূমিকম্পের উৎস সম্পর্কে গভীর তথ্য। সবচেয়ে মূল্যবান আবিষ্কার, পৃথিবীর নিচের সুপারক্রিটিক্যাল ওয়াটার, যা শিল্প ও শক্তি গবেষণায় গুরুত্বপূর্ণ। প্রথম স্তর, পৃথিবীর ভূপৃষ্ঠ, মানুষের জগৎ, 0 থেকে 70 কিলোমিটার। আমরা দাঁড়িয়ে আছি পৃথিবীর সেই অংশে যার পুরুত্ব মাত্র কিছু কিলোমিটার। দুটি ভাগ, মহাদেশীয় ভূপৃষ্ঠ সর্বোচ্চ 70 কিলোমিটার, মহাসাগরীয় ভূপৃষ্ঠ মাত্র 5 থেকে 10 কিলোমিটার। এই ভূপৃষ্ঠে রয়েছে মাটি, নদী, সমুদ্র, পাহাড়, খনিজ, টেকটনিক প্লেট। কিন্তু এই প্লেটগুলোই আসলে পৃথিবীর ভূমিকম্প, সুনামি, পর্বত সৃষ্টি সবকিছুর মূল। ভূপৃষ্ঠের পরই শুরু হয় আসল রহস্য। দ্বিতীয় স্তর, ম্যান্টেল, আগ্নেয় হৃৎস্পন্দনের রাজ্য, 70 থেকে 2900 কিলোমিটার। এখানে আপনি আর কোনো কঠিন মাটি পাবেন না। এটি 80% গলিত শিলা দিয়ে ভরা এক বিশাল স্তর। তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াস থেকে 3500 ডিগ্রি সেলসিয়াস। এখানেই জন্ম হয় আগ্নেয়গিরির, ভূমিকম্পের গভীর কেন্দ্র, প্লেট টেকটনিক্স, মহাদেশে স্থানান্তর, পর্বত গঠন।
এখানে পাথরগুলো মাখনের মতো নরম, কিন্তু প্রবাহ যে কোনো নদীর থেকেও ধীর। এই ধীর স্রোতই মহাদেশগুলোকে সরিয়ে নিয়ে যায় বছরে 2 থেকে 5 সেন্টিমিটার। আজকের আধুনিক সিসমিক টমোগ্রাফি এই ম্যান্টেলের ভেতর দিয়ে ভূমিকম্পের তরঙ্গ পাঠিয়ে 3D map তৈরি করতে পারে, যা আমাদের পৃথিবীর গভীরের একটি ভার্চুয়াল ছবি দেখায়। তৃতীয় স্তর, বাইরের কেন্দ্র, তরল মেটালের অগ্নিসম সমুদ্র, 2900 থেকে 5150 কিলোমিটার। এটা এমন এক জগৎ যা আমরা কল্পনায় কখনো দেখি না। এখানে রয়েছে গলিত লোহা, নিকেল, তরল মেটালের ঘূর্ণিঝড়, তাপমাত্রা 4000 ডিগ্রি সেলসিয়াস থেকে 6000 ডিগ্রি সেলসিয়াস। এটাই পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের কারখানা। এই তরল লোহার ঘূর্ণন পৃথিবীর চৌম্বক ক্ষেত্র তৈরি করে, যা আমাদের রক্ষা করছে সূর্যের মারাত্মক সৌরঝড় থেকে। চৌম্বক ক্ষেত্র না থাকলে পৃথিবীতে জীবনই থাকত না। এই স্তর দেখা যায় না, কিন্তু জিওম্যাগনেটিক সেন্সার প্রতিদিন এর পরিবর্তন রেকর্ড করে। চতুর্থ স্তর, অভ্যন্তরীণ কেন্দ্র, কঠিন লোহার অগ্নিগর্ভ গোলক, 5150 থেকে 6361 কিলোমিটার। এটাই পৃথিবীর হৃদয়। এখানে চাপ এত বেশি যে লোহা তরল হওয়ার পরিবর্তে কঠিন বলের মতো জমে আছে। তাপমাত্রা সূর্যের পৃষ্ঠের মতো, 5500 ডিগ্রি সেলসিয়াস। বিজ্ঞানীদের মতে এই কঠিন গোলক পৃথিবীর ঘূর্ণনকে স্থিতিশীল করে। কিছু গবেষক বলছেন এর ভেতরে হয়তো আরও একটি ছোট, আরও কঠিন কেন্দ্র আছে। এটা পৃথিবীর জন্মের আদিম আগুন, 4.5 বিলিয়ন বছর ধরে জ্বলে চলেছে। কিন্তু পৃথিবীর গভীরতা তো 6361 কিলোমিটার। তাহলে 20,000 কিলোমিটার কোথা থেকে এলো? এটাই মূল রহস্য। বিজ্ঞানীরা পৃথিবীর প্রকৃত গভীরতা 6361 কিলোমিটার ব্যবহার করে এআই সমর্থিত deep earth সিমুলেশন তৈরি করেন। এই সিমুলেশন পৃথিবীর বাস্তব ডেটাকে প্রসারিত করে 15,000 থেকে 20,000 কিলোমিটার পর্যন্ত ভার্চুয়াল মডেল তৈরি করে, যাতে বোঝা যায় পৃথিবীর তাপ কিভাবে জন্মায়, কেন্দ্র কেন শক্ত, চৌম্বক ক্ষেত্র কেন পরিবর্তন হয়, ভূমিকম্পের মূল প্রকৃতি, ভবিষ্যতে পৃথিবীর ভেতরে কি পরিবর্তন আসতে পারে। এটি বাস্তব খনন নয়, বরং ডিজিটাল ড্রিলিং প্রযুক্তি। এই প্রযুক্তি এমনভাবে পৃথিবীর অভ্যন্তরের ম্যাপ তৈরি করে যেন আমরা সত্যি তার নিচে নেমেছি। 20,000 কিলোমিটার গভীর ভার্চুয়াল জগতে বিজ্ঞানীরা যা দেখতে পান, এটি পুরোপুরি মডেল নির্ভর, কিন্তু অত্যন্ত শক্তিশালী। গবেষণার ফলস্বরূপ সেখানে দেখা যায় লোহা নিকেলের রিপ্লিকা স্তর, চৌম্বক প্রবাহের নিচে স্রোত, মহাকর্ষের পরিবর্তনশীলতা, প্রাকৃতিক তাপ উৎপাদনের নিচু উৎস এবং পৃথিবীর জন্মের সময়কার মৌলিক কণার আচরণ।
এই অঞ্চল আসলে একটি গবেষণা পরীক্ষাগার, যার সাহায্যে বিজ্ঞানীরা জানতে চান পৃথিবীর জন্ম কিভাবে হয়েছে। আমরা যা দেখি না, কিন্তু পৃথিবীর ভেতর প্রতিদিন যা ঘটে। টেকটনিক প্লেট প্রতিদিন নড়ে, চৌম্বক ক্ষেত্র প্রতিদিন শক্তি আর অবস্থান বদলায়, বাইরের কেন্দ্র প্রতিনিয়ত স্রোত তৈরি করে, ম্যান্টেলের ভেতর ম্যাগমা উঠে যায় নিচ থেকে, পৃথিবীর কেন্দ্র প্রতিদিন সামান্য ঠান্ডা হয়। এ সমস্তই প্রভাব ফেলে ভূমিকম্পে, আবহাওয়ায়, সাগরের আচরণে, মেরু অঞ্চলের বরফে, পৃথিবীর ভবিষ্যৎ জলবায়ুতে। আমাদের পায়ের নিচে আরেকটা অগ্নিময় জগৎ আছে। আমরা উপরে দাঁড়িয়ে জানি না, কিন্তু আমাদের নিচে রয়েছে এক বিশাল অগ্নিসমুদ্র, গলিত মেটালের নদী, চুম্বক ক্ষেত্রের জন্মস্থান এবং পৃথিবীর প্রাণ। এই ভেতরের আগুন বন্ধ হয়ে গেলে পৃথিবী মারা যাবে। এই আগুনই পৃথিবীকে বাঁচিয়ে রেখেছে। বিজ্ঞানীরা আজ পৃথিবীর বাইরে মহাকাশ দেখছেন, কিন্তু পৃথিবীর ভেতরেও খুঁজছেন আরেকটি বিস্ময়, আমাদের জন্মস্থানের গভীর রহস্য।